বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই জানেন রাষ্ট্রবাদী মামলা বা পুলিশ কেস যেটা আমরা বলি, এই ব্যাপারটি আসলে কি? এই রাষ্ট্রবাদী মামলা এবং পুলিশ কেসের ব্যাপারটি হচ্ছে, মামলা করতে গেলে সেখানে দুইটি শব্দ থাকে, একটা হলো জিআর কেস আর একটা হচ্ছে সিআর কেস। এই জিআর কেস এবং সিআর কেসের পার্থক্যটা আপনারা আগে জানেন। এই জিআর কেস হচ্ছে জেনারেল রেজিস্টার্ড কেস, যেটা থানায় করা হয়, আর সিআর কেস হচ্ছে কমপ্লেইন্ট রেজিস্টার্ড কেস, যেটা ম্যাজিস্ট্রেটের নিকট আদালতে করা হয়। এখন জিআর এবং এই জিআর কেসটাকেই আমরা রাষ্ট্রবাদী মামলা বলি বা পুলিশ কেস বলি আমরা, যেটা জিআর মামলাগুলোকে বলি পুলিশবাদী মামলা অথবা রাষ্ট্রবাদী। আর এখানে আরেকটি জিনিস লক্ষণীয়, জিআর মামলা সাধারণত রাষ্ট্রই বাদী হয়, আর সিআর মামলায় বাদী হয় ক্ষতিগ্রস্ত ব্যক্তি। কারণ ক্ষতিগ্রস্ত ব্যক্তি সরাসরি কোর্টে গিয়ে এই মামলাটা দায়ের করে, আর জিআর মামলাটা দায়ের করতে হয় থানায়। এখন আমরা এটা এই ডিটেলসটা আমরা একটু জানবো। জিআর কেসের পূর্ণরূপটা হচ্ছে জেনারেল রেজিস্টার্ড কেস। এটা করতে হয় থানায় এফআইআর দায়েরের মাধ্যমে। যে মামলা করা হয় তাকে বলা হয় জিআর মামলা বা জিআর কেস। তো এই জিআর কেস এফআইআর দায়েরের মাধ্যমে যখন আপনি থানায় করবেন, তখন পুলিশ স্টেশনে একটা নাম্বার বলে, পিএস নাম্বার বলি আমরা। এখন এই নাম্বারটা পড়ার পর কমপ্লেন্ট কেস ছাড়া, কমপ্লেন্ট কেস মানে ম্যাজিস্ট্রেটের নিকট যেই কেসগুলো করা হয় এটা ছাড়া বা প্রায় ফৌজদারি সকল মামলায় শুরু হয় পিএস কেস নাম্বার দিয়ে। এখন আসেন, থানায় এজাহার দায়ের করলে এর মূল কপিটা 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হবে। 24 ঘন্টার মধ্যে এই এজাহার দায়েরের পর 24 ঘন্টার মধ্যে এজাহারের কপি আদালতের জিআরওর নিকট পাঠাতে হয়। ওই জিআরও পরে আরেকটা নাম্বার ফেললে সেখানে। এখন মূল কপিটা পাঠাতে হবে সিজিএম কোর্ট অথবা সিএমএম কোর্ট, যেমন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিকট পৌঁছাতে হয়। এই যে পৌঁছানোর দায়িত্বটা, এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির 157 ধারা অনুযায়ী করতে হয়। মূল কপি, এজাহারের মূল কপি সিজিএম কোর্ট অথবা সিএমএম কোর্টে পাঠানোর কাজটা করা হয় ফৌজদারি কার্যবিধির 157 ধারা অনুযায়ী। ম্যাজিস্ট্রেট আদালতে মূল কপিটি পৌঁছানোর পর একটা জিআরও নাম্বার পড়বে, আর এইভাবেই এফআইআর এর মাধ্যমে জিআর মামলাগুলো দায়ের করতে হয়। এখন আসেন CR case, complaint registered case, যাকে সঙ্গে বলে সিআর কেস। এটা হচ্ছে ক্ষতিগ্রস্ত ব্যক্তি এই মামলায় বাদী, এটা করতে হবে ম্যাজিস্ট্রেটের নিকট। এখন মূলত এই জিআর এবং সিআর এর মধ্যে পার্থক্য এই জায়গায়।
আরেকটি মামলা আছে, সেটা হচ্ছে নন-জিআর মামলা। আবার আরেকটি ওয়ার্ড আছে, সেটা হলো নন এফআইআর কেস, যেগুলো আমরা বলি। এখন আছে নন-জিআর মামলা যেগুলো কি, এই জিনিসটা একটু একটু সূক্ষ্মভাবে চিন্তা করুন আপনারা। নন-জিআর কেস যেগুলো হয় সেটা হচ্ছে পুলিশ কোনো অপরাধ সংগঠনের সম্ভাবনার সংবাদ পেলে এই সম্ভাব্য অপরাধটা যাতে না ঘটতে পারে সেজন্য অপরাধের নিকট হতে শান্তি রক্ষার বা সদাচরণের জন্য মুচলেকার ব্যবস্থা করে। এই মুচলেকাটা বলা আছে ফৌজদারি কার্যবিধি 107 থেকে 110 ধারার মধ্যে। এই মুচলেকার ওই সমস্ত মামলার 107 থেকে 110 ধারার অধীনে ওই সমস্ত মামলা রুজু করা হয়, এগুলো পুলিশের জেনারেল রেজিস্টারের অন্তর্ভুক্ত থাকে না। আর এই জেনারেল রেজিস্টারের অন্তর্ভুক্ত থাকে না বিধায় এই সকল মামলাগুলোকে বলা হয় নন-জিআর মামলা। নন-জিআর মামলার ধারা হচ্ছে 107 থেকে 110। আর এই মামলায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, নন-জিআর মামলায় কখনো এজাহারকারী বা এফআইআরকারী থাকে না। এখন ফৌজদারি কার্যবিধির আরেকটা ব্যাপার আমি বলছি, নন এফআইআর মামলা কোনটা। ফৌজদারি কার্যবিধির 155 ধারার আওতায় জিডি এন্ট্রির মাধ্যমে যে মামলাগুলো রুজু করা হয় তাকে বলা হয় নন এফআইআর মামলা। 155 ধারায় জিডি এন্ট্রির মাধ্যমে যে মামলাগুলো দায়ের করা হয় তাকে বলা হয় নন এফআইআর মামলা। তাহলে আজকের টপিকসগুলো আমরা GR case, CR case, non GR case, non FIR case সম্পর্কে বললাম। আমি প্রতিনিয়ত এমন অত্যন্ত সূক্ষ্ম কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা সবসময় এই চ্যানেলের সাথে থাকবেন। তাহলে এই আমাদের এই অতি পরিচিত সমাজে যে জিনিসগুলো আমরা ভাষা ভাষা জানি, এই জিনিসগুলো আইনের মাধ্যমে জানার জন্যই আপনাদের সামনে আমি এই সবসময় এই জিনিসগুলো তুলে ধরব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।